Hello guys, welcome to my Facebook page. আপনাদের মাঝে আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে তাল দিয়ে দুইটা রেসিপি দেখাবো। প্রথমে তালগুলো ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, ছিলে নিয়েছি, তালের রসগুলো চিপড়ে বের করে নিয়েছি। সেখান থেকে অল্প একটু পাতিলায় নিয়ে নিয়েছি পরিমাণ মতো। এখন এটাকে ভালো মতো জাল করে নিচ্ছি। 5-6 মিনিট নেড়ে চেড়ে জাল করে নিব। চিনি দিয়ে দিলাম পরিমাণ মতো। এটা দিয়ে বানাবো হচ্ছে জেলি, তালের জেলি বানাবো। পরিমাণ মতো চিনি দিয়ে দিয়েছি, লেবু দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এখন ভালো করে জাল দিয়ে নিচ্ছি। 3 থেকে 4 টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। ভালো মতো নেড়ে চেড়ে নিচ্ছি। অনবরত নেড়ে চেড়ে রান্না করতে হবে। পানিটা অনেকটা শুকিয়ে গেছে, এখন চুলা থেকে নামিয়ে নিব। ঘনত্বটা আপনাদের দেখিয়ে দিলাম। চুলা থেকে নামিয়ে একটা প্লেটে ঢেলে নিয়েছি। এখন চলে যাব আরেকটা রেসিপিতে। প্রথমেই আটা নিয়ে নিলাম পরিমাণ মতো। আটাগুলো ভালোভাবে লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছি। এখন তাল দিয়ে দিলাম পরিমাণ মতো। এটা দিয়ে তালের পিঠা বানাবো। তাল দেওয়া হয়ে গেছে, এখন পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। ভালো মতো নেড়ে চেড়ে মেখে নিচ্ছি। তালের পিঠা বানার জন্য ডোটা আমার রেডি হয়ে গেছে। এরকম ঘনত্বটা রেখেছি। এখন চুলায় চলে যাব। পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে ভেজে নিচ্ছি। দেখিয়ে দিব আপনাদের কিভাবে দেওয়া লাগে। নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি প্রথমেই। এই তালের সিজনে তাল দিয়ে কে কী রেসিপি বানিয়ে খেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমি তো তালের পিঠা আর হচ্ছে জেলি বানিয়েছি, সেটাই আপনাদের মাঝে শেয়ার করছি। প্রথমে একটু ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখন দেখিয়ে দিব আপনাদের কিভাবে দিতে হয়। অল্প একটু হাতে নিয়ে ছেড়ে দিলেই হয়ে যায়। খুব সহজ একটা রেসিপি। আপনারা চাইলে এটা চালের গুঁড়ো অথবা ময়দা দিয়েও বানাতে পারেন। সবগুলো আমি একইভাবে ভেজে নেব। হয়ে গেছে তালের পিঠার রেসিপি। আর জেলি বানিয়েছি সেটা তো দেখিয়েছি। ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিন।